Hello everyone, welcome back again to my channel which is Life Lenses. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত। বেরিয়ে পড়লাম আবারও একটা যাত্রার উদ্দেশ্যে, সঙ্গে ছিল মা বাবা। আর আশা করি তোমরা ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছো আমরা যাচ্ছি কোথায়। একদম ঠিক ধরেছো, আজকে কিন্তু আমরা যাচ্ছি আদ্যাপীঠ দর্শনের উদ্দেশ্যে। আর এখন মেট্রো জার্নিতেই আছি। আসলে জব করতে করতে যখন অনেকটাই ক্লান্ত হয়ে যাই তখন দরকার হয় একটু ব্রেকের। আর তাই যখনই সময় পাই মা বাবার সাথে বেরিয়ে পড়ি সুন্দর মুহূর্তগুলো কাটানোর জন্য। তাই আমি তোমাদেরও বলবো, হাজারো ব্যস্ততার মধ্যে যদি কখনো টাইম পাও নিজেকে একটু সময় দিও, নিজের ফ্যামিলিকে একটু টাইম দিও, তাদের সাথে একটু টাইম স্পেন্ড করো, দেখবে তোমার মুহূর্তগুলো অনেক সুন্দর হয়ে উঠবে। তো ফাইনালি আমরা কিন্তু চলে এলাম আদ্যাপীঠে। আর এটা কিন্তু ফার্স্ট গেট, ফার্স্ট গেটের যে মন্দিরটা সেটাই কিন্তু তোমরা দেখছো। তোমরা যারা এসেছো তোমরা নিশ্চয়ই জানো এটা ফার্স্ট গেট। আর এই টাইমে কিন্তু আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, কারণ আমরা যখন ঢুকেছি মোটামুটি 11:45টার সময় আমরা ঢুকেছি। ঢুকেই আমরা আগে পুজোটা দিয়েছি, কারণ তারপরে মন্দির গেট বন্ধ হয়ে যেত। তাই সেই সময়ের মুহূর্তটা ভিডিওতে ক্যাপচার করা সম্ভব হয়নি। আর তাছাড়া মন্দির দর্শনে গিয়ে পুজো দেওয়ার মুহূর্তটা একান্ত আপন থাকে, তাই সেইটুকু সময় নাইবা থাকলো ভিডিওতে। এই সময় কিন্তু আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর আজকে কিন্তু ভিড় ছিল, আর খুবই ভালো যে আমরা টাইমে কিন্তু পুজোটা দিতে পেরেছি, কারণ আমরাই লাস্ট ছিলাম এবং আমাদের পুজো দেওয়ার সাথে সাথেই মন্দির গেট কিন্তু বন্ধ হয়েছে এবং আমরা কিন্তু পুজোটা দিয়েওছি ভগবানের দর্শন করে। আর এই যে মন্দিরটা দেখছো, এখানে কিন্তু সবাই ডোর বেঁধে মানত করে, এটা মাই আমাকে বলল। তোমাদেরকে একটু ব্যাকগ্রাউন্ডটাও দেখাই। আজকে কিন্তু মোটামুটি ভিড় ছিল, আর আজকে কিন্তু ছিল শনিবার। আমরা কিন্তু শনিবার দিন গেছিলাম আদ্যাপীঠ দর্শনে। আর মুহূর্তগুলো কিন্তু ভীষণ শান্তিপূর্ণ ছিল, কারণ এই সমস্ত জায়গায় গেলে কিন্তু আমরা শুধু পজিটিভ ভাইবসটাই খুঁজে পাই। আর এই হচ্ছে আদ্যাপীঠ মন্দির, যেটা কিন্তু এই মুহূর্তে বন্ধ আছে। তো আমরা মন্দির দর্শন করব, আর মন্দির খুলবে কিন্তু ঠিক 3টের সময়। আর এই মুহূর্তে যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু টিকিট কাউন্টারের লাইন, ওনারা দাঁড়িয়ে রয়েছেন, মানে প্রসাদ খাওয়ার জন্য টিকিট কাটতে হয়, তো এটা সেটারই লাইন। আর টিকিটের প্রাইস কিন্তু ছিল 80 টাকা করে পার হেড। তো এগিয়ে যেতে যেতেই দেখতে পেলাম উপরে অনেক মানুষ কিন্তু বসে রয়েছেন, কারণ আদ্যাপীঠের গেট কিন্তু খুলবে 3টের সময়, তো ওনারা অপেক্ষা করছেন। আর এই হচ্ছে মন্দিরটা।
চলো এবার তোমাদেরকে দেখাই যে আমরা কোথায় পুজো দিয়েছিলাম। এই মন্দিরটাতেই পুজো দেওয়া হয়, তো তোমরা যারা এসেছো আশা করি তোমরা সবাই জানো, তবুও আমি দেখিয়ে দিলাম। এই মন্দিরে ঢুকে কিন্তু আমরা পুজোটা দিয়েছিলাম। আর এই মুহূর্তে কিন্তু এখানেও গেট বন্ধ আছে, যেটা আমি তোমাদের ভিডিওতেই বলেছিলাম যে আমরা ঠিক 12টার সময় পুজো দেওয়া শেষ করেছিলাম, আর তারপরে কিন্তু গেট বন্ধ হয়ে গেছিলো। আর এখানে কিছু ডিটেলস দেওয়া রয়েছে, যেখানে মন্দির কোন কোন তিথিতে সারাদিন খোলা থাকে সেটারই একটা কিন্তু তিথিগুলো দেওয়া রয়েছে এখানে। তো এবারে আমরা চলে এলাম প্রসাদের হল ঘরটায়, মানে যেখানে প্রসাদ বিতরণ করা হয় সেই হল ঘরটায় আমরা ঢুকছি। এই পার্টটা এখনও ফাঁকা আছে, আর এদিকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সবাই মোটামুটি কিন্তু বসে পড়েছে। আর এখানে কিন্তু একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে প্রসাদ খেতে আসার আগে কিন্তু বাইরে কাউন্টার আছে, সেখানে কিন্তু জুতো খুলে রেখে মানে কাউন্টারে জমা দিয়ে তারপরে কিন্তু এখানে খালি পায়ে আসতে হবে। এখন কিন্তু ফাইনালি আমরা বসে পড়েছি প্রসাদ খাওয়ার জন্য। আর পিছনে ব্যাকগ্রাউন্ড তোমরা দেখতে পাচ্ছ, মানুষের ঢল কিন্তু আস্তে আস্তে বেড়েই চলেছে। আর এটা খুব সুন্দর ছিল, মানে উনি খুব সুন্দর করে গ্লাসটা ক্যারি করছিলেন, তাই আমি ভিডিওতে ক্যাপচার করলাম। আর প্রসাদ বলতে বলতে চলে এসেছে। তো আজকের প্রসাদে কিন্তু ফার্স্টে ওনারা যেটা দিয়েছিলেন সেটা হচ্ছে পোলাও, তারপরে কিন্তু ছিল বেগুনি। এটাই কিন্তু শেষ ছিল না, মা পোলাওটাকে একটু সাইড করে দিচ্ছিল, কারণ এরপরেই ওনারা কিন্তু দিয়েছিলেন সাদা ভাত, তারপরে ছিল একটা মিক্স তরকারি। এখানেও কিন্তু শেষ নয়, এরপরে কিন্তু ছিল খিচুড়ি, পায়েস আর চাটনি, সেটা ক্যাপচার করা সম্ভব হয়ে ওঠেনি। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু বাইরেই ঘোরাঘুরি করছিলাম, মন্দির গেট খোলার অপেক্ষায় ছিলাম, কারণ মায়ের দর্শন না করে কি যাওয়া যায় আদ্যাপীঠে এসে। আর সত্যি কথা বলতে এই সমস্ত জায়গায় এসে তোমরা সবথেকে বেশি যেটা ফিল করতে পারবে সেটা হচ্ছে শান্তি, পিস, পজিটিভ ভাইবস, যেটা কিন্তু আমাদের লাইফে ভীষণ ইম্পর্ট্যান্ট। তাই আমাদের সকলের উচিত নিজেদেরকে স্পিরিচুয়ালিটির সাথে কানেক্ট করা, কারণ আজকের লাইফে দাঁড়িয়ে আমরা সবাই কিন্তু মোটিভেট হওয়ার থেকে ডিমোটিভেট হয়ে যাই খুব তাড়াতাড়ি। তাই আমরা যদি নিজেদেরকে স্পিরিচুয়াল রিলেটেড কাজের সাথে যুক্ত করতে পারি, স্পিরিচুয়ালিটির সাথে নিজেকে কানেক্ট করতে পারি, দেখবে আমাদের লাইফের কঠিন সময়গুলো আমরা কিন্তু খুব ইজিভাবে কিন্তু পার করতে পারবো। আর হ্যাঁ, ভেবো না যে এটা শুধু তোমাদের সাথে কথার কথা বললাম, এটা কিন্তু আমি নিজের লাইফের এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, এই মোমেন্টটা দেখে তোমরা ভাবছো তো যে এরা কী কথাবার্তা বলছে? বলছি। আসলে আমার বাবা হচ্ছে একটু মজার মানুষ, রসিক মানুষ বলতে পারো। তাই উনি ফোনটা বার করে বলছেন, তোমরা কোথা থেকে এসেছো, তোমাদের কতক্ষণ লেগেছে এখানে আসতে, এই আর কি। ওই যে বললাম মজার মানুষ। তো আমরা এখন বসে আছি মন্দিরের দরজা খোলার অপেক্ষায়, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মন্দিরের দরজা কিন্তু খুলে যাবে।
তোমাদের সাথে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা এই জন্যই শেয়ার করলাম যাতে তোমরাও শুনতে পাও মন্দিরের দরজা খোলার পর ঠিক শব্দধ্বনিটা কীরকম ছিল। মন্দির দর্শন শেষে আমরা কিন্তু চলে এলাম মেট্রো স্টেশনে, আর বাবা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। এবার বাড়ি ফেরার পালা। সত্যি আজকের সময়টা খুব সুন্দরভাবে কেটেছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কি করতে হবে আশা করি তোমরা সবাই জানো। সঙ্গে থেকো, পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো। দেখা হবে আবার অন্য কোনো ভ্লগে। ততক্ষণের জন্য আমি আসি। বাই।